বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, তেসরা পৌষ চোদ্দোশো বত্রিশ, সাতাশে জামাদুস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে, প্রান্তিক কৃষক এবং ব্যাপারীদের সাথে কথা বলবো, জানাবো আজকে ডাকবাংলা বাজারে কি পরিমাণ সবজির বাজার দর যাচ্ছে। সিম কত করে আজকে? দশ টাকা বারো টাকা বলছে সিমের বাজার আজকে। বড় অন্যায় কথা, সিমের দাম কমে গিয়েছে। ভাই মেসি কত করে? পঁয়তাল্লিশ টাকা। ভাই আপনার সিম কত?
পনেরো টাকা বলছে।
পনেরো টাকা বলছে। খুবই অন্যায় কথা। ভাই বেগুন কত করে? বারোশো করে বিক্রি হয়ে গেছে। দারুণ বেগুন, দারুণ বেগুন, ডাকবাংলা বাজারের বেগুন বলে কথা। ভাই এই কান্দুলে সিম কত করে?
ষাট টাকা চাচ্ছে কেজি।
ষাট টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা তিরিশ টাকা করছে।
তিরিশ টাকা বলছে। কত করে ভাই আপনার শসা?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা কেজি। ব্যাপারীরা কত বলছে? পঁয়ত্রিশ টাকা। আজকে কত করে চাচ্ছেন? পঁচিশ টাকা করে। ব্যাপারীরা কত বলেছে? তাই। ভাই কপি কত করে ভাই? ষাট ষাট টাকা কেজি। বিশাল কপি না? ষাট টাকা। তাই নাকি? না ভাই পাতাকপি কত করে কিনলেন আজকে?
পাতাকপি ভাই হলো এই বস্তা কিনলাম হলো একটা কিনলাম দুশো সত্তর টাকা বস্তা।
আচ্ছা,
আর এটা কিনলাম হলো দুশো বিশ টাকা বস্তা।
দুইশো বিশ টাকা,
অর্থাৎ এই পিছনে খরচ আছে আপনার আশি টাকা, তিনশো বিশ তিরিশ টাকা পড়বে, গাড়ি ভাড়া চারশো টাকা পড়বে, ওই পাঁচশো সাড়ে পাঁচশো তা বেচতে পারে।
আশি টাকা। আর ফুলকপি কত করে কিনছেন আজকে?
ফুলকপি পাঁচ টাকা ছ টাকা বিক্রি হচ্ছে ভাই।
পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা এরা বিক্রি হচ্ছে। ভাই মূল্য কত করে আজকে? সাতশো টাকা মন চাচ্ছেন। ভাই কপি পাঁচশো, ছয়শো, চারশো।
পেঁয়াজির কালি কত করে কেজি আজকে? পনেরো টাকা কেজি। ভাই ধনিয়ার পাতা কত করে? তিরিশ টাকা কেজি। ভাই কচু কত করে কেজি না পিস?
ভাই কেমন কেমন নিয়ে আসলাম তো ভাই, কেজি হিসেবে হয়।
কেজি হিসেবে কত করে কেজি?
জি জি, তা তিরিশ টাকা।
তিরিশ টাকা। এর আগে বেচেছেন? মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই পালং শাক কত করে আটি আজকে?
হ্যাঁ, আচ্ছা আশি দশ টাকা পাঁচ টাকা বেশি বলছে,
দশ টাকা পাঁচ টাকা করে চাচ্ছেন,
পাঁচ টাকা বলছে।
পাঁচ টাকা বলছে। আলিম, ও আলিম, লেবু কত করে? লেবু কত করে পিস? তিন টাকা পিস। নতুন আলু কত করে কেজি? তিরিশ টাকা কেজি। নতুন আলু তিরিশ টাকা কেজি। ভাই মেশরি কত করে ভাই?
আমরা পঞ্চাশ টাকা চাচ্ছি, তিরিশ টাকা দাম পাই।
আপনারা পঞ্চাশ টাকা চাচ্ছেন, ব্যাপারীরা তিরিশ টাকা করে বলছে। ভাইয়ের কত করে লাউ কিনলে?
সতেরো টাকা।
সতেরো টাকা পিস। ভাই বেগুন কত করে? দুই হাজার কাটা বেগুন। ব্যাপারীরা কত বলছে? ষোলো সতেরোশো বলছে। চাচা কত করে সিম? বিশ টাকা কেজি। কি নিয়ে এসে আজকে? সিম কত করে যাচ্ছে আজকে?
এক বস্তা বেচলাম পনেরো টাকা করে ভাই।
পনেরো টাকা কেজি। সিমের দাম অনেক কমে গেছে, পনেরো টাকা কেজি ডাকবাংলা বাজারে। ভাই কত করে ভাই? চোদ্দশো চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? বারো সাড়ে বারোশো।